Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred four video part number আজকে থার্টি ওয়ান করবো কষে দেখি টোয়েন্টি পয়েন্ট টু থেকে। লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। একটি চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে একটি দেওয়া আছে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, একটি দেওয়া আছে পঁয়ষট্টি ডিগ্রি, আর একটি দেওয়া আছে বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। বলছে চতুর্থ কোণটির পরিমাপ লিখি। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ দেওয়া আছে, তাহলে এখান থেকে শুরু করব। তাহলে আমরা লিখব যে সুতরাং চতুর্ভুজের তিনটি কোণের তিনটি কোণের সমষ্টি অর্থাৎ যোগফল, এই যে তিনটি কোণ আছে একশো চার, এক শূন্য চার দশমিক পাঁচ ডিগ্রি, তারপরে পঁয়ষট্টি ডিগ্রি, তারপরে আছে বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। তাই এটা যদি যোগ করে নিই এক শূন্য চার দশমিক পাঁচ বাহাত্তর দশমিক পাঁচ, দশমিক মিলিয়ে করতে হবে, পঁয়ষট্টিতে তো দশমিক নেই, তাহলে পঁয়ষট্টি দশমিকের বাম দিকে লিখব আর দশমিক নিয়ে আমি ইচ্ছে মতো শূন্য নেব। এবার যোগ করব, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক, পাঁচ ছয় সাত আট, আট আর চারে বারো, হাতের এক দশ, সাথে সতেরো, আর একে আঠারো, আঠারো ছয় আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। দশমিক দেখো এক ঘর, প্রত্যেকটাতে এক ঘর আগে আছে, তাহলে এখানে হবে দশমিক। তাহলে দশমিকের পরে শূন্য আমরা নেব না, তাহলে এখান থেকে আমরা ভ্যালুটা নেব হচ্ছে দুশো বিয়াল্লিশ। তাহলে এটা আসছে দুশো বিয়াল্লিশ ডিগ্রি, কেন কি দশমিকের পরে শূন্য লেখা না লেখা সমান। এবার দেখো আমরা জানি যে চতুর্ভুজের, এখানে আমরা করেছিলাম পার্ট টোয়েন্টি ওয়ানে, দেখো এখানে লিখে দিয়েছে যে চতুর্ভুজের চারটি অন্তকোণের সমষ্টি চার সমকোণ। তাই লিখব আমরা জানি আমরা জানি চতুর্ভুজের চারটি চতুর্ভুজের কথার অর্থ হচ্ছে চারটি বাহু থাকতে হবে। চারটি অন্তঃকোণের, চারটি বাহু থাকলে চারটি কোণ হবে। চারটি অন্তঃকোণের সমষ্টি চার সমকোণ। তাহলে সমষ্টি হচ্ছে চার সমকোণ। চার সমকোণ মানে কত দেখো, সমকোণ মানে নব্বই ডিগ্রি আমরা জানি। তাহলে চার লং কত? ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তাহলে চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে লিখব চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, আর তার মধ্যে তিনটার যোগফল কিন্তু আমরা জানি, সেটা কত? দুশো বিয়াল্লিশ ডিগ্রি। এই যে দেখো চতুর্ভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে দুশো বিয়াল্লিশ। তাহলে চতুর্থ কোণটা বের করতে হবে, মানে ছবিটা যদি এঁকে দেখাই তাহলে এরকম হবে। এবার যদি স্কেলের সাহায্যে যুক্ত করি, যদিও ছবি আঁকার প্রয়োজন নেই, তবু আমি বোঝানোর জন্য ছবিটা এঁকে নিচ্ছি। একটা আইডিয়া করে কিন্তু আমি ছবিটা আঁকছি, কোনো মাপজোক নেই। চতুর্ভুজের চারটি বাহু থাকে আর চারটি কোণ থাকে। নাম যদি দিই এ বি সি ডি, তার মধ্যে তিনটি কোণ দেওয়া আছে। একটি দেওয়া আছে, ধরে নাও এই কোণটা দেওয়া আছে এক শূন্য চার দশমিক পাঁচ ডিগ্রি, এই কোণটি ধরলাম আমরা পঁয়ষট্টি ডিগ্রি, এই কোণটি ধরলাম আমরা বাহাত্তর ডিগ্রি, বাহাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে তিনটি কোণের যোগফল কত? দুশো বিয়াল্লিশ। তাহলে এই কোণটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা এভাবে লিখব যে চতুর্ভুজের চতুর্ভুজটির চতুর্ভুজটির চতুর্থ চতুর্থ কোণটির পরিমাপ কোণটির পরিমাপ তাহলে চতুর্থ কোণটা অর্থাৎ এই কোণটা বের করব। তাহলে আমরা কি করব, টোটাল থেকে আমরা জানি চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত তিনশো ষাট, তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে আমরা এদের তিনজনের যোগফল কত দুশো বিয়াল্লিশ, সেটা বিয়োগ করে নেব, দুশো বিয়াল্লিশ ডিগ্রি। তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে দেখো তিনশো ষাট ডিগ্রি থেকে যদি দুশো বিয়াল্লিশ ডিগ্রি বিয়োগ করে নিই, ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে পরে এক, তাহলে কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। না, এখানে চল্লিশ বসিয়েছি কেন, বিয়াল্লিশ মানে দুই হবে। দশ থেকে দুই বিয়োগ করলে পরে আট হবে, এখানে হাতের এক আসবে, এটা পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পরে এক হবে, তাহলে কত হবে একশো আঠেরো, তাহলে একশো আঠারো ডিগ্রি। তাহলে সুতরাং আমরা অ্যান্সার লিখতে পারি যে চতুর্ভুজটির চতুর্থ কোণটির পরিমাপ, বা ডাইরেক্ট লিখতে পারি চতুর্থ কোণটির পরিমাপ একশো আঠারো ডিগ্রি। আর এখানে মনে রাখবে সমকোণ মানে কিন্তু নব্বই ডিগ্রি। যেখানে সমকোণ কথাটা উল্লেখ থাকবে, যেমন এখানে চার সমকোণ মানে চার সমকোণের জায়গায় আমরা সেখানে নব্বই ডিগ্রি বসাবো। তাহলে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আমরা কিন্তু এই লাইনটাও ডাইরেক্ট লিখতে পারি যে আমরা জানি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এবার আমরা তিন দাগেরটা করব। একটি পঞ্চভুজের চারটি কোণের পরিমাপ যথাক্রমে পঁয়ষট্টি ডিগ্রি, উননব্বই ডিগ্রি, একশো বত্রিশ ডিগ্রি, একশো ষোলো ডিগ্রি। পঞ্চম কোণটির পরিমাপ লিখি। এই অঙ্কটাকে একটু আমরা এটার থেকে আলাদা নিয়মে ভাবব, ভেবে করব। প্রথমত কি বলেছে পঞ্চভুজ। তাহলে দেখো পঞ্চভুজ, পঞ্চভুজ মানে কটি এখানে বাহুর সংখ্যা পাঁচটি। যদি পাঁচটি বাহুর সংখ্যা হয় তাহলে আমাদের একটা সূত্র জানা আছে, সেটা লিখব যে আমরা জানি আমরা জানি এন সংখ্যক এন সংখ্যক অন্তঃকোণের অন্তঃকোণের সমষ্টি সূত্র কি আমরা জানি two into N minus two সমকোণ।
উপপাদ্য বারোতে আমরা জেনেছিলাম যে এন সংখ্যক অন্তঃকোণের সমষ্টি কি, সূত্র two into n minus two সমকোণ। আর এখানে মনে রাখবো এই সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রিকে বোঝায়। সমকোণের মানে কি আমি যে সংখ্যায় লিখি তার মানে সেটা নব্বই ডিগ্রি। তাহলে এখানে পঞ্চভুজের কথা বলেছে, তো পঞ্চভুজ মানে বাহুর সংখ্যা কটি? পাঁচটি। তাহলে পাঁচটি অন্তঃকোণের সমষ্টি কত হবে? টু, এনের জায়গায় আমরা ফাইভ বসাবো, মাইনাস টু, আর সমকোণ মানে নব্বই ডিগ্রি। টু ইন্টু পাঁচ থেকে দুই বিয়োগ করলে পরে তিন, সঙ্গে নব্বই ডিগ্রি, তিন দুগুণে ছয়, সঙ্গে নব্বই ডিগ্রি, ছয় লং চুয়ান্ন, তাহলে কত? পাঁচশো চল্লিশ ডিগ্রি। পাঁচটি অন্তঃকোণের সমষ্টি। তাহলে আমরা লিখব সুতরাং পাঁচটি অন্তঃকোণের সমষ্টি পাঁচশো চল্লিশ ডিগ্রি। কিন্তু আমার চেয়েছে কি? আমার চেয়েছে হচ্ছে একটি পঞ্চভুজের চারটি কোণের পরিমাপ দেওয়া আছে, পঞ্চম কোণটির পরিমাপ চেয়েছে। তাহলে আমরা লিখব যে চারটি কোণের সমষ্টি, সুতরাং পঞ্চভুজটির চারটি কোণের সমষ্টি, তাহলে চারটি কোণ দেখো প্রথমটা হচ্ছে সিক্সটি ফাইভ, তারপরে eighty nine, sixty five plus eighty nine plus দেবো যেহেতু সমষ্টি লিখেছি one hundred thirty two, one hundred thirty two plus one hundred sixty, okay, অর্থাৎ একশো ষোলো। এবার যদি যোগ করে নিই দেখো আমরা একশো ষোলো ডিগ্রি, উননব্বই ডিগ্রি, একশো বত্রিশ ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে নয় আর পাঁচে হচ্ছে চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশে দুই, হাতে দুই, আট দুই দশ, দশ ছয় ষোলো, ষোলো একে সতেরো, সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ি শূন্য, হাতে দুই, এক দুই, দুইয়ে চার, কত হলো চারশো দুই ডিগ্রি। তাহলে যোগ করে পেলাম আমরা চারশো দুই ডিগ্রি।
তাহলে পঞ্চভুজটির চারটি কোণের সমষ্টি দাঁড়াচ্ছে চারশো দুই ডিগ্রি। আমি একটু যদি ছবিটা এঁকে দেখাই, দেখো তাহলে পঞ্চভুজ মানে পাঁচটি বিন্দু থাকবে, এক দুই তিন চার পাঁচ। এবার এই পাঁচটি বিন্দুকে যদি আমরা যোগ করে নিই, যদিও ছবিটার প্রয়োজন নেই, এই হচ্ছে আমাদের পঞ্চভুজ, যেখানে চারটি কোণের মান দেওয়া আছে। একটি দেওয়া আছে সিক্সটি ফাইভ ডিগ্রি, একটি দেওয়া আছে এইটটি নাইন ডিগ্রি, একটি দেওয়া আছে একশো বত্রিশ ডিগ্রি, আর একটি দেওয়া আছে একশো ষোলো ডিগ্রি। তো বলছে এইটুক কত? তাহলে আমরা কি করব, আমরা জানি পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি কত দেখলাম পাঁচশো চল্লিশ। তাহলে পাঁচশো চল্লিশ থেকে এদের চারটি যদি আমরা বিয়োগ করে নিই তাহলে আমি পঞ্চমটা পেয়ে যাব। তাহলে আমরা লিখব পঞ্চভুজের পঞ্চম কোণটি, পঞ্চভুজটির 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 পঞ্চম পঞ্চম কোণের মান বা কোণটির মান, কোণটির পরিমাপ, তাহলে টোটাল হচ্ছে পাঁচশো চল্লিশ ডিগ্রি টোটাল মিলে, সেখান থেকে আমি এদের চারটি কোণের সমষ্টি বিয়োগ করব, তাহলে চারশো দুই বিয়োগ করে নেব। তাহলে পাঁচশো চল্লিশ থেকে চারশো দুই যদি বিয়োগ করি, এটা দশ ধরবো, আট নামবে, এখানে হাতের এক আসবে, এটা হবে তিন, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, তাহলে কত একশো আটত্রিশ ডিগ্রি। তাহলে এটাই আমাদের উত্তর। এরপরে next part, part number thirty টুতে আমরা বাকি কষে দেখে অঙ্কগুলো করব।